হরিণের কলিজা।
হরিণের নতুন নাকি এটা?
দেখেন দেখেন দেখেন, এই যে দেখেন, এই যে রংগুলো যায় নাই, একেবারে super fresh, double disc, double ABS, মাত্র দিয়ে দেবো 50-এ।
ও মাই গড, একদম মানে চাকার দাগগুলো সাজেছে। 50-এ
18-তে দিয়ে দেবো 22-এর রাইডার, হ্যাঁ নাম্বার করা।
কি নাম্বার করা আবার? কোনটা 40 এসকানে, এটাও নাম্বার করা।
40-এ এসকানেট দিয়ে দেবো, হ্যাঁ এটা হ্যাঁ 25-এ 23-এ দিয়ে দেবো 2B, হ্যাঁ আবার 23-এ দিয়ে দেবো 2B আরেকটা।
23-এর কি 2B? ও মাই গড, আবার এটা কি মানে দুইটাতে।
88-তে দিয়ে দেবো RTR একেবারে ব্লু কালার, মাত্র 70 দিয়ে দেবো 22-এর ডিম নিও।
আর কি দেখতেছি আজকে? কি ডাবল ডিস্ক নাকি সিবিএস?
এটা CBS double disc double ADD, এটা মাত্র দিয়ে দেবো 50-এ।
ওকে, এটাও পাই 50-এ, মাত্র 20-এ আজকে পেয়ে যাচ্ছেন কিন্তু পালসার 19-এর।
এটা দিয়ে দেবো মাত্র 20-এ, হ্যাঁ হ্যাঁ মাত্র 85-তে দিয়ে দেবো, হ্যাঁ মাত্র 72-এ দিয়ে দেবো।
85-তে 19-এর হাং, আবার 72 বাই
যার সর্বোচ্চ শেয়ারকারী 1000 টাকা ছাড় পাবে।
সর্বোচ্চ শেয়ারকে 1000 টাকা ছাড়।
একবারে হরিণের কলিজা।
কি একদম নতুন হরিণের নতুন নাকি এটা?
দেখেন দেখেন দেখেন, এই যে দেখেন, এই যে রংগুলো যায় নাই, একেবারে super fresh, double disc, double ABS, মাত্র দিয়ে দেবো 50-এ, মাত্র 50-এ।
ও মাই গড, একদম মানে চাকার দাগগুলো সাজেছে। 50-এ। আচ্ছা দেশি আমি বুঝলাম না
এই যে দেখেন তো, এই যে রংগুলো দেখেন,
এই কালেকশন গুলো কেমনে করেন আপনি?
হ্যাঁ
কয়েকদিন আগে কালেকশন দেখলাম না, আর আজকে দেখলাম একটু ব্র্যান্ড নিউ কন্ডিশনে এনএস নিয়ে আসছে।
জি, এজন্যই আপনার এই যে দেখেন, এই যে এবিএস, হ্যাঁ একেবারে সুপার, অরিজিনালি 11,000 কিলো চলছে, যে গাড়িটা ইউজ করছে শুধু অফিসে যাওয়া আসা করছে।
এবিএস না? ওকে ওকে, আচ্ছা আজকে শুরুতে আচ্ছা
প্রথম মালিক, 22-এর গাড়ি, 26 সাল পর্যন্ত কাগজ আপ টু ডেট, মাত্র 1,50,000 দিয়ে দেবো।
এক
যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর চিনতে সমস্যা হলে ইনশাল্লাহ আমি অ্যাড্রেসটা বলে দিব।
বলে দেন শোরুম লোকেশন একটু বলে দেন।
আমার শোরুমের লোকেশন হলো উত্তরা বাইক সেন্টার, 5 নম্বর সেক্টর, 9/C road, 25 নম্বর হাউস।
আর স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে পেয়ে যাবেন কিন্তু আজকে
হ্যাঁ, আর এই পাশে হলো দেখাইতেন, এই পাশে হাবিব মার্কেট, এই পাশে পানির পাম্প।
পানির পাম্প, আর মাঝখানে হচ্ছে Uttara bike Centre.
জি, Uttara bike centre. জি জি,
ওকে দেশি শুরুতে তাহলে এটা একটু আবার একটু দেখা দেন তো, এটা লাস্ট কত রাখবেন এটা বলেন তো, ফিক্সড ফাইনাল।
এটা লাস্ট হয়তো বা নিলে আমি ফিক্সড প্রাইসে দেই, ভিডিওতে তো সবসময় ফিক্সড প্রাইসে দেই, নিলে হয়তো বা 1000 টাকা আমি সম্মান করে দেব।
আচ্ছা 1000 টাকা সমান সর্বোচ্চ।
জি, 22
এটা মডেলটা পাইছে কত বললেন? 22-এর ডুয়েল চ্যানেল এবিএস এনএস, যেটা ভিতর চাল পালসারের ভিতর সবচেয়ে মানে টপ স্পিডের যেটা বলা হয় এনএস, এটা হচ্ছে তাও ডুয়েল চ্যানেল এবিএস এ পেয়ে যাচ্ছেন মাত্র 1,50,000 22-এর একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হাই গ্রেডের। জি,
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, কারণ এটা হট কালেকশন এক পিস আছে,
তারপরে 1000 টাকা সম্মান করবো যদি আইসা বলে যে ভাই আমাদেরকে একটু চা নাস্তা, উত্তরা বাইক সেন্টার মানে চা নাস্তা আপ্যায়ন থাকবেই ইনশাল্লাহ।
আপনার থাকবে নাকি? ওকে, এগুলো থাকতে হবে আমার বিয়সার জন্য আসে সন্তুষ্টি হয়।
জি জি,
ওকে চলো যাবো আজকে আমরা স্ট্রাইকার। স্ট্রাইকারটার কি অবস্থা?
স্ট্রাইকার প্রথম মালিক, মিরপুর বিআরটি নাম্বার, 2026 সাল পর্যন্ত কাগজ আপ টু ডেট, মাত্র 72,000।
ওকে মডেল পাইছে কত বললেন?
18 মডেল, 18, একেবারে সুপার ডুপার কন্ডিশনে আছে দেখেন।
18 মডেলের, তা হচ্ছে নাম্বার ফুল কমপ্লিট করা পেয়ে যাচ্ছেন 10 বছরের নাম্বার নাকি?
জি জি, না 2 বছর নাম্বার, 26 সাল পর্যন্ত আপডেট আছে।
2 বছর, 26 সাল পর্যন্ত আপ টু ডেট করা আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 72,000।
জি, 72,000। জি, না 70 দিলে থাকে না কিছু, আর 1000 টাকা ছাড়, 71।
বেশি 70 করে দিয়ে যায় না? থাকে না কিছু? কি 71? বুঝছি, আসলে মনে হয়ে যাবে 70, বুঝতেই পারছি।
আচ্ছা, যদি কেউ জোরাজোরি করে সেটা দেখা যাবে না।
জোরাজুরি করে দিয়ে দিবেন। আচ্ছা ওকে, হাং দেখতেছি একটা, এটা কি মডেলটা পাইছে কোথায়?
হ্যাঁ, একেবারে দেখেন চাকাগুলো দেখেন, 19-এর অরিজিনাল প্রথম মালিক, স্মার্ট কার্ড, একেবারে 25 সাল পর্যন্ত কাগজ আপ টু ডেট।
দেশি হাং 19-এর হাং। ওকে, হোয়াইট কালারের হাং যারা একদম চাকা।
জি জি, আমার কাছে হোয়াইট কালারের হাংটা বেশিরভাগ পাবেন সবাই, আমি স্পেশালি বলে দিচ্ছি সবাই হোয়াইট কালারের হাং পাবেন।
আচ্ছা,
আবার মিটারটাতে আমি স্পেশাল এডিশন করে দিচ্ছি, ওই যে কালারিংটা, হ্যাঁ কালারিং মিটার করছি।
মিটারটা স্পেশাল এডিশন কি করছেন? ও কালারিং মিটার করছেন না? সেই তো। আচ্ছা, গাড়িটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে। দিচ্ছেন কত আজকে এটা?
জি জি জি, এটা দিয়ে দেবো মাত্র 90,000।
মাত্র 90,000 ফিক্সড এন্ড ফাইনাল।
জি, 88
88। আর আজকে 85-তে দেন দেখি।
দিলাম, 85-তে আজকে 85-তে দিয়ে দিলাম।
ওকে, দেশি আজকে 19-এর হাং যদি আজকে 85-তে দেন নেবেন না কেন? এক পিস আছে তাও হোয়াইট কালার,
হ্যাঁ, দুটোটা চাকারে এমআরএফ একদম নতুন কন্ডিশন আছে, চলছে মাত্র 13-14 হাজার কিলো।
একদম ব্র্যান্ড নিউ লাগানো, 13-14 হাজার, তাও ব্র্যান্ড নিউ দুইটা চাকা লাগানো আছে।
জি,
ওকে, চলো যাবো আমরা আজকে 19-এর পালসার 41 সিরিয়াল।
পালসারে 19-এ পালসার।
কি অবস্থা দেশিটার?
জি, এটা ভালো আছে, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 25 সাল পর্যন্ত কাগজ আপ টু ডেট।
আচ্ছা, ওকে,
মাত্র দিয়ে দেবো আজকে 1,20,000-এ।
1,20,000 কিনা দামে?
হ্যাঁ, কিনা দামে দিয়ে দেবো আজকে।
কেন কিনা দেশে আজকে কিনা দামে দিবেন কা?
হ্যাঁ, কিনা দামে আজকে। আজকে শুক্রবার, সবার স্বপ্ন পূরণ হবে।
আচ্ছা, তার মানে আজকে কম দামে ছাড়িতে হবে নাকি?
জি জি জি,
আজকে জীবন ফিক্সড ফাইনাল রাখবেন কত বলে?
এটা ফিক্সড এন্ড ফাইনাল বেশি, কারণ ভাই 18 মডেলের গাড়ি কিনতে গেলে 1 লাখ 20-এর নিচে কথা বলা যায় না, ঠিক আছে?
বেশি? আচ্ছা আচ্ছা, 18 মডেলের মানে কিনা দামে আজকে দিচ্ছে আপনাদেরকে 19 মডেলের 1,20,000 পালসার।
জি, পালসার এবং ক্লাচ প্লেটটাও চেঞ্জ হয়নি এখনো, সুপার ফ্রেশ।
ক্লাস প্লেট এখন আসলে কি একটু সম্মান করা যাবে কিনা?
জি, আসলে তো অবশ্যই সম্মান করব, কিন্তু টাকার বিষয়ে না, অন্য অন্য বিষয়।
ওকে, টাকার বিষয়টা।
দেখেন, এই যে দেখেন,
ওকে, চলে যাচ্ছি আমরা এখন এই যে ইঞ্জিনের স্টিকারটা সরে গেছে, মানে কতটা ফ্রেশ হইলে গাড়িটা।
এই দেখছেন, হ্যাঁ, বারকোড সহ মাত্র 13,000 কিলো চলছে, 22-এর গাড়ি।
অনলি 13,000, 22-এর না,
হ্যাঁ, 22-এর গাড়ি, মাত্র মাত্র 1,50,000 টাকা দিয়ে দেবো।
মাত্র 1,50,000, 22-এর মডেল, সিবিএস।
হ্যাঁ, আজকে সবার স্বপ্ন পূরণ হবে। দেখেন এই যে, জি জি, এই যে দেখেন 22 দেখাই দেন।
ওকে, সিবিএস ব্রেকিং, পিছনের চাকা দাগগুলো সব দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন একবার, দেখছেন এত সুন্দর চাকাটা।
যাক, ভালো লাগছে, এত ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আচ্ছা দেশি বুঝলাম 1,50,000 দেবেন, একটু আছে কমা দিয়ে দেন একটু, দেখেন না পারা যায় কিনা।
আমি 55-57 রেট দেওয়া আছে গাড়িটা, 57,000 টাকা রেট দেওয়া আছে আমার মার্কেট প্লেসে, আমি 7,000 টাকা ছেড়ে দিচ্ছি, আর কি করবো বলেন।
আচ্ছা, 55-57 দেওয়া ছিল না, আর একটু পারা যায় না? দেখেন পারলে দিয়ে দেন।
আচ্ছা, যদি কেউ আইসা বলে যে আমারে একটু তেল দিয়ে দেন, তেল দিয়ে দেবো, জান।
তেলে সম্মান করবেন যদি পারেন, কিছু ছাড়ার অপশন থাকে রিকোয়েস্ট হলে করে দিন।
হ্যাঁ, যে তেলের সম্মান করবো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে, চলো তাকে চাই আমরা আজকে 22-এর একটা ড্রিম।
আজকে ডিম নিউ, 22-এর ডিম নিউ, দোয়া মুছা নাই, এটা গরিবের অবহেলিত পুত্র, ঠিক আছে?
ওকে, মোবাইলের পুত্র কেন কাহিনীটা কি?
কারণ এটা আমি চালাই নিজে, এটা দিয়ে দেবো মাত্র, আগের ভিডিওতে দিছিলাম 75,000, আজকে 70 করে দিলাম।
70,000 যে অবস্থা আছে, এই যে ইংলিশ টুকটাক কাজ করে নিতে হবে, টাচ আপ করতে হবে।
এজ it is যেমনি আছে, আমি এটা একটু করে নিলে হবে, এটা 500-700 টাকা লাগবে, এটা যে নিবে সে করে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, দিবেন কত ফিক্সড ফাইনাল এটা?
এটা দিয়ে দেবো মাত্র 70,000-এ।
70,000।
জি
আচ্ছা, 70-এ পেয়ে যাচ্ছেন ড্রিম নিউ, তাও হচ্ছে 22-এর 110, মানে তেলের রাজা, মাইলেজের রাজা যেটাকে বলে।
জি জি জি,
ওকে, এখন চলে যাবো আজকে জোড়া আরটিআর দেখতেছি।
জোড়া আরটিআর,
এটা হচ্ছে ভাই মডেল পাইছে কত এগুলো আরটিআর গুলো?
আরটিআর গুলা মডেল পাইছে হইলো দুটোটাই 22-এর মডেল, এটা 24-এর রেজিস্ট্রেশন, এটা অন টেস্ট,
দুইটাই 22 মডেল। আচ্ছা, এটা 24-এর রেজিস্ট্রেশন, এটা হচ্ছে অন টেস্ট 22-এর মডেল।
এটা অন টেস্ট। জি,
ওকে, এটা দিচ্ছেন কত?
এটা দিচ্ছি হলো, এটাও 1,25,000, এটাও 1,25,000।
দুইটাই 1,25,000, একটা নাম্বার করা, একটা হচ্ছে অন টেস্ট।
জি, On test.
দুইটা কি সেম কিলো চলা নাকি আপ ডাউন আছে?
না, এটা চলছে 11,000 কিলো, এটা চলছে 9,000 কিলো, এজন্য প্রাইসটা এটার একটু বেশি রাখছি।
9,000 কিলো আপ। আচ্ছা, দুইটা মিলায় কত রাখছেন লাস্ট প্রাইস?
এটা 23 করে দিয়ে দেন।
23 করে, মানে কোনটা 23?
জি,
দুইটি জোড়া বাইক 23 কেন আর একটু কমানো যায় না?
জোড়া বাইক 23, যান 22 করে দিলাম।
22 করে জোড়া।
জি,
ওকে, জোড়া বাইক পেয়ে যাচ্ছেন আজকে 22 করে। তারপরে নিরাশ হওয়ার কিছু না, দেশি কাছে আসবেন, আমার কথা বলবেন, অবশ্যই সম্মান করবেন।
অবশ্যই অবশ্যই সম্মান হবে, যাক ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা তারপর চলে যাবো আজকে এসকানেট, কি অবস্থা এটা?
এসকানের 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা
এই কাগজটা রানিং ফেল আছে, এজন্য আমি দামটা ছেড়ে দিছি।
আচ্ছা,
উত্তরা বিআরটির নাম্বার, মাত্র 1,40,000।
1,40,000।
জি, 21-এ এসকানের।
মডেল পাইছে কত এটা? 21-এর এসকানের এক নাম্বার ফুল কম।
এবং দেখেন একটা দাগ স্পট নাই গাড়িটাতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গাড়িটা মোটামুটি মাশাআল্লাহ এক কথা বলতে আউটলুক যথেষ্ট ফ্রেশ আছে।
জি,
আর কি ছাড় দেওয়া যায় কেনা বেশি?
আর কোনো ছাড় দেওয়া যায় না, যদি রিকোয়েস্ট করে একটু তেল দিয়ে দেবো।
তেল দিবেন না, তাছাড়া কোনো অপশন নেই আর।
জি, না আর কোনো অপশন নাই।
ওকে, নাম্বার ফুল কমপ্লিট করে একটা এসকানেট রেড কালার যাদের পছন্দ তাদের জন্য স্পেশালি বলবো মাত্র 1,40,000 পেয়ে যাচ্ছেন।
জি
আসলে তারপর সম্মানীয় অপশন আছে নাকি?
হ্যাঁ,
ওকে, চলো যাবো আজকে 22-এর রাইডার সুপার ধামাকা।
আজকে সুপার ধামাকা আছে, সুপার ধামাকা 22-এর, হ্যাঁ রাইডার, তারপরে সিবিএস ব্রেক এবং চাকার ইগুলা পশমগুলো এখন যায় না, দেখেন এই যে পশমগুলো যায় না, এই যে হ্যাঁ মাত্র চলছে 9000 কিলো ভাই।
ওকে, রাইডার 71 সিরিয়াল। আচ্ছা ওকে, চাকাটা একদম ব্র্যান্ড নিউর মতোই আছে, মাত্র 9000।
জি, 9000 কিলো চলছে।
ওকে,
তো এটা দিয়ে দেবো আজকে মাত্র 1,18,000।
1,18,000।
জি, 1,18,000।
আমি যদি বলি আজকে নাম্বার ফুল কমপ্লিট 22-এ মলে 1,18,000, তারপরে যদি বলি আর একটু হাত দিলে কেমনটা হয় বলুন তো? একটু হাত দেয় যায় কিনা
যদি কাস্টমার এসে বলে তার তখন হাত দিব, যান বলে দিলাম, এই যে এক ছেড়ে দিব, যান।
তখন দেবেন, এক ছেড়ে দিবেন।
জি
তার মানে আজকে 1,17,000-তে নাম্বার ফুল কমপ্লিট করা 22-এ 9000 কিলো চলা, এক কথায় বলতে গেলে সুপার ডুপার ফ্রেশ, মানে উত্তরা বাইক সেন্টার মানে ফ্রেশ বাইকের কালেকশন নাকি?
জি জি জি।
ওকে, চলে যাবো আমরা আজকে আরটিআর। আরটিআরটা কি অবস্থা?
আরটিআরটাও সুপার ফ্রেশ আছে, দেখেন আপনি সবকিছু পিছনে।
মডেল পাইছে কত দেশিটা?
এটা 16 মডেল, 10 বছরের কাগজ, 26 সাল, উত্তরা বিআরটির নাম্বার, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
10 বছরের কাগজ। ওকে, 10 বছরের নাম্বার ফুল কমপ্লিট করে একটা আরটিআর, তা হচ্ছে ম্যাট ব্লু কালার যেটা আর কি।
জি, ম্যাট ব্লু কালার যেটা।
আচ্ছা দেশি গাড়িটাতে আমি যদি বলি একটা করে নিয়ে কাজ করা লাগবে না, বলা যায় কনফিডেন্স দিয়ে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং sound quality, engine sound quality খুবই ভালো আছে।
আবার আপনার জন্য 3 মাসের সার্ভিস গ্যারান্টি আছে না?
3 মাসের সার্ভিস গ্যারান্টি আছে, এটা আমি এখন দেই না, কারণ হলো কি বন্ধ করে দিছি।
আপনার সার্ভিস সেন্টার বন্ধ হয়ে গেছে?
আরেকটা জিনিস হলো আমি বলে দেই, কারণ আমার যে কালেকশনগুলো আমি কোনো কাজ কামলা গাড়ি আনি না, দেখেন আমি, হ্যাঁ হ্যাঁ, আমার বাংলাদেশ চ্যালেঞ্জের গাড়ি থাকে, তারপরও এই সার্ভিস দিলে কি হয়, বলে আইসা বলে ভাই এটা দেখেন তো একটা নাট লুজ হয়ে গেছে, এটার জন্য এসে বিরক্ত করে একটা কাস্টমারের সামনে এসে বলে, তখন সমস্যা।
আচ্ছা, মানে আমি জানি যতটুকু আপনি ফ্রেশ কালেকশনই তুলেন,
আমি এখন আর সার্ভিস দিই না, তবে সবগুলো গাড়ি নিয়ে চালানোর মতো অবস্থায় আছে, আর ওই অবস্থায় আমি গাড়িগুলো বিক্রি করি।
মানে সার্ভিস দিয়েছে, মানে সার্ভিস চলে গেল গ্যারান্টি আছে গাড়িতে নাকি?
আর যারা গ্যারান্টি আছে।
আচ্ছা
আর আরেকটা হলো আমার মনে হয় যারা সার্ভিস দিয়ে বিক্রি করে তাদের চেয়ে আমার গাড়িগুলোর কোয়ালিটি 100% অথেন্টিক।
অবশ্যই, যেহেতু আপনি সার্ভিস সেন্টারের জায়গায় গ্যারান্টি দিচ্ছেন সে জায়গায় অবশ্যই অথেন্টিক হওয়ার কথা।
জি,
আচ্ছা লাস্ট প্রাইস রাখবেন কত এটা?
এটা লাস্ট প্রাইস হলো 88, 90 দেওয়া ছিল, 91 দেওয়া ছিল, 3000 টাকা ছেড়ে দিলাম।
88। কেন দেশে আর একটু ছাড়া যায় না?
আর কত ছাড়বো বলেন?
আপনার তো চাইছিলাম আজকে একটু ফিগার করার জন্য, পারা যায় দেখেন তো?
এটা ফিগার করলে তো থাকে না কিছু।
হ্যাঁ
আচ্ছা 87 করে দিলাম জান, না 85 করলে থাকে না কিছু, না
কেন 85 থাকে না? আসলে মনে করা যাবে নাকি?
আসলে তখন দেখা যাবে যদি রিকোয়েস্ট করে।
আচ্ছা আসেন, সমস্যা নিরাশ হওয়ার কিছু নেই। 87 বলছে, আমি রিকোয়েস্ট করেছি 85, আশা করি হয়ে যাবে, আসেন। আর বাইকটা কিন্তু এক কথায় বলতে গেলে কি সুপার ফ্রেশ, পিছনে গুটি বিট লাগানো।
সুপার ফ্রেশ, চাকাটা দেখেন। জি জি,
ওকে আচ্ছা, সবকিছু বুঝলাম। আজকে স্ক্রিনে দেওয়া কালেকশনে যে নাম্বারটা আছে এটা যোগাযোগ করলেই কি আপনি কুরিয়ারে করে দিতে পারবেন কিনা?
100% কুরিয়ার করে দিতে পারবো এবং 10,000 টাকা বায়না করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি কুরিয়ার করে দিয়ে দেবো, গাড়ি পাইয়ে টাকা দিবে।
কত টাকা বায়না করতে হবে এটা বলেন? ওকে, ক্যাশ অন ডেলিভারিতে যদি বাইক নিতে চান 10,000 টাকা বায়না করবেন। আপনি যদি যে লাখ টাকা, 1.5 লাখ টাকা, 2 লাখ টাকার গাড়িও নেন তাও সমস্যা, শুধু 10,000 টাকা বায়না করলেই হবে।
10,000 টাকা বায়না করলে হবে।
আর চলে যাবে বাইক আপনার গন্তব্যস্থলে, আপনি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে যাবেন। আর কোন জায়গায় আসতে হবে সবার উদ্দেশ্যে রুমের লোকেশন আবার বলে দেবেন।
আমার ঠিকানা হলো উত্তরা বাইক সেন্টার, 5 নম্বর সেক্টর, 9/C road, 25 নম্বর হাউস।
ওকে
এই যে লোকেশন দেওয়া আছে, পূর্ব পাশে হাবিব মার্কেট আর পশ্চিম দক্ষিণ পাশে পানির পাম্প,
ওকে, আর এর মাঝখানে হচ্ছে উত্তরা বাইক সেন্টার।
উত্তরা বাইক সেন্টার।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন আমার দেশির দোকান। মানে এক কথায় বলতে গেলে ফ্রেশ বাইক খুঁজছেন উত্তরাতে চলে আসতে হবে উত্তরা বাইক সেন্টারে নাকি?
জি জি, ফ্রেশ বাইক মানে উত্তরা বাইক সেন্টার।
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে এসেছি, যারা যারা ভিডিওটা দেখছে বিশেষ করে ভিডিওটা কি করতে হবে?
শেয়ার করে দিতে হবে এবং যাদের ফলো নাই ফলো দিয়ে দিতে হবে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, মানে শেয়ার করে দিবেন।
ওকে, আর যদি শেয়ার করে আসে তাদের জন্য স্পেশালি কিছু হলে ছাড় থাকবে,
যার সর্বোচ্চ শেয়ারকারী 1000 টাকা ছাড় পাবেন।
সর্বোচ্চ শেয়ারকে 1000 টাকা ছাড়।
জি জি
ওকে, বাইক নেওয়ার আগে শেয়ারটা করে চলে আসেন আর নিয়ে নিন 1000 টাকা ছাড়। আর আমি তো আছি আপনাদের পাশেই, আর যে কোনো প্রান্তে আপনাদের জন্য ছাড়ের যে যতটুকু সর্বোচ্চ চেষ্টা করে আমি করব।
জি।
তো আজকে এই পর্যন্ত।